Hello guys, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. তো দেখো পেটটা কেমন মোটা মোটা লাগছে। এইসব ড্রেস না একটু স্লিম পেট না হলে ভালো লাগে না, কিন্তু আমরা তখন মা হয়ে গেছি, ভুঁড়ি তো কিছুতেই কমানো সম্ভব নয়। আর মা হয়ে যাওয়ার পর না ভুঁড়িটা অটোমেটিকই বেড়ে যায়, কেন জানি না। আগে যতটা স্লিম ছিল ততটা যেন করতেই পারি না। তোমরা আমাকে অনেকেই বলেছো আমি রোগা হয়ে গেছি, কিন্তু দেখো রোগা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ভুঁড়িটা কিন্তু কম। আর এইদিকে দেখো এই রাস্তাটা কি সুন্দর, মানে এটা একটা ব্রিজ, আমাদের এখান থেকে যেতে হয়, এটা আমাদের বাড়ির কাছে, খুব একটা দূরে নয়। তো রাতের বেলাটা কত সুন্দর লাগে তোমরা দেখো। আমি কিন্তু রাতের বেলা খুব একটা ব্রিজে আসি না, আর আমরা অ্যাকচুয়ালি যেতে হলে নিচ দিয়ে যাই, আমরা ব্রিজ দিয়ে আসি না খুব একটা। কিন্তু আজকে দুজন যেহেতু ছিলাম, মানে আমি আর আমার বান্ধবী, ও হ্যাঁ বলতে তো ভুলেই গেছি, আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আজকে কিন্তু আমার সঙ্গে আমার একটা বেস্ট ফ্রেন্ড যাচ্ছে, মানে আমার বেস্ট ফ্রেন্ড। তো যাই হোক, তো চলো ওদের আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি ব্রিজটা কত সুন্দর লাগছে, অবশ্যই কিন্তু বলে। আর আজকে আমরা এসেছি দিল্লি রোডের গায়ে এই বার প্লাস হোটেল, মানে ফ্যামিলি হোটেল, দুটোই, মানে বারও আছে, আবার ধাবাও আছে, আবার হোটেলও আছে। তো যাই হোক সব কিছু মিলিয়ে এই লাভ অ্যান্ড নাইটসে রেস্টুরেন্টে চলে এলাম। তো আমি আগে কোনো দিন এখানে আসিনি, আজকে ফার্স্ট টাইম এলাম। আমি আগে ইন্টারসিটিতে গেছি, এক্সপ্রেস ধাবাতে গেছি, কিচেন সূত্রতে গেছি, বাট এটাতে আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু বারও আছে, তো আমি আমার লাইফে প্রথমে এই বারে ঢুকবো। বারে আমি ঢুকিনি কোনো দিন, কিন্তু আজকে সবাই মিলে যেহেতু এসেছি তো সবাই বললো যে চলো আজকে এই বারে ঢুকি। তো সেহেতু আজকে বারে যাওয়ার প্ল্যানটাই আমাদের কনফার্ম হলো। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট মানে এই প্লেসটা হচ্ছে এটা রেস্টুরেন্ট, কি সুন্দর না, এখানে বুদ্ধরও ছবি দেওয়া আছে, আর এদিকে উপরে ওটা হচ্ছে বার। তো আমরা একটু উপরে বারে ঘুরতে যাবো জাস্ট, তারপর আবার নিচে এসে আমরা রেস্টুরেন্টে খাওয়ার প্ল্যান করবো। প্রথমে যখন ঢুকছিলাম তখন একটু গানের আওয়াজ পাচ্ছিলাম, আর এখানে দরজা লক করা ছিল বলে খুব একটা জোরে পাচ্ছিলাম না, বাট হালকা করে পাচ্ছিলাম। কিন্তু ভেতরে গিয়ে তো ভেতরে ঢুকতে না ঢুকতে OMG, আমি তো পুরো অবাক হয়ে গেলাম। এরকম রেস্টুরেন্টে তো কোনোদিন আমি আসিনি। আর সত্যি কথা কোনোদিন না গেলে যেটা হয়, ফার্স্ট টাইম হলে সেটা হয় অ্যাকচুয়ালি। তো এই স্টেজ রয়েছে, এখানে গান করছে। আর সিটগুলো দেখে আমার খুব একটা ভালো লাগেনি, কারণ আমরা যেহেতু চারজন গেছিলাম, চারজন একসঙ্গে বসতে পারছিলাম না, সাইড সাইড সিটে আমাদের বসতে হচ্ছিলো। তো এটা আমি ওদেরকে বলছিলাম যে এরকম বস সিট নেই যেগুলোতে আমরা চারজন একসঙ্গে বসতে পারবো, বলছে না এরকম নেই, এইভাবে তোমাদের বসতে হবে। আর এখানে গানটা হচ্ছিলো একটা ঠাকুরের গান, সেটাও একটা অবাক লাগলো যেখানে ঠাকুরের গান কেন হচ্ছে। ফার্স্ট টাইম এরা ঠাকুরের গানটা দিয়েই শুরু করে, তারপর অন্য গান শুরু করে। তো এদিকে আমি সুইটি, এই হচ্ছে আমার বান্ধবী, আর হচ্ছে বান্ধবীর বর দাদা, তো আমরা চারজন গেছিলাম এখানে। তো দাদাও একটু পোজ দিয়ে নিল, এই দেখো দাদা দেখতে পাচ্ছে না, হাতটা নামিয়ে নিল। ফটো তুলতে সবাই চায়, কে না ভালোবাসে বলো তো। যাই হোক দাদা আর সুইটির একটু ভালো করে পিকচার ক্লিক করে দিলাম এখানে, তো স্টপ হয়ে গেছে। তো যেগুলো পোজ দিচ্ছিলো সেই ফাঁকে আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর এরকম রেস্টুরেন্টে আসবো সেটা কোনোদিন ভাবতে পারিনি। রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর ছিল আর আমরা কিন্তু বেশ এনজয় করেছি। আর আজকে বাড়ি থেকে বেরোনোর আগে জাস্ট ফটাফট 10 মিনিটে রেডি হয়েছি। তো এখানে থেকে লিপস্টিকে একটু মোটা শেড রয়েছে, তো আমি আবার একটু হাত দিয়ে ওটাকে ঠিক করে দিচ্ছিলাম। যেহেতু বাড়ি থেকে আয়না দেখার ভালো একটা সময় পাইনি, যত জলদি পেরেছি তত জলদিই ঘর থেকে বেরিয়ে গেছি। আর এদিকে রয়েছে হরে কৃষ্ণ রয়েছে, হরে কৃষ্ণ তো বালাই নিয়ে কথাই বলছে, আর এখানে গানও হচ্ছিলো দেখলাম। তো যাই হোক, একটা লোক গান করছিল। তো তারপরে এখানে কি কি খাওয়া হবে সেগুলো দেখা হচ্ছিল। আমি বলছিলাম এখানে ক্রিসপি চিকেন নিতে, বাট হরে কৃষ্ণ বাবা বলছিল না ক্রিসপি ফিশ নিই, দারুণ খেতে। তো যাই হোক, ক্রিসপি ফিশটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এইদিকে দুজনে দেখো ফুচুর ফুচুর করছে, আর আমি সেটা ভিডিও করছিলাম যে ফুচুর ফুচুর করা কী হলো, সবাই মিলে যখন এসেছি। যাই হোক, ওরা বেশ মজা নিচ্ছিলো, তো আমি ওদের একটু ভিডিও শ্যুট করে দিলাম। এদিকে সুইটি দেখো পুরো নাচছে। তো তারপর চলে এলো ক্রিসপি ফিশ, খেতে কিন্তু দারুণ ছিল, খুব টেস্টি ছিল, আমার তো খুব ভালো লেগেছে। সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা যেটা খেতে এসেছিলাম সেটা এখানে ছিল না, বিরিয়ানি। তো আমরা ভাবলাম কি অন্য একটা রেস্টুরেন্টে গিয়ে খাবো, তো সেই জন্য এখানে আর বিরিয়ানি খাইনি, এইসব হাজি ভাজি খেয়েছিলাম। তো যাই হোক, আমরা ভাবলাম বিরিয়ানি খাবো এক্সপ্রেস ধাবার, কারণ এক্সপ্রেস ধাবার বিরিয়ানি কিন্তু দারুণ টেস্ট হয়, সেই জন্য চলে এসেছিলাম এক্সপ্রেস ধাবাতে বিরিয়ানি খেতে। বাট সেখানে এসেও শুনি যে বিরিয়ানি শেষ হয়ে গেছে।
আরে পরে স্কুটি কিনে দিচ্ছে না, তাই এখন
আমরা অ্যাক্সিডেন্ট করে ফেলবো। এই हम तो टाल्ली हो गई।
বিরিয়ানি নিয়েই যখন কেয়ার করা যাবে, তো ওখান থেকে আবার চলে এলাম আমরা অভিনন্দন বিরিয়ানি, মানে মজলিস আমাদের এখানে যেটা অ্যাকচুয়ালি বলে, তো সেখানে বিরিয়ানি খেলাম। আমরা কিন্তু আরেকটা রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু ফিরতে অনেক দেরি হয়ে যাবে বলে ওখান থেকে আমরা আবার ব্যাক করে অভিনন্দনে চলে এলাম, কারণ অভিনন্দনের বিরিয়ানি জাস্ট অসম হয়, খেতে দারুণ সুন্দর লাগে। আর সত্যি কথা আজকে বিরিয়ানিটা কিন্তু দারুণ ছিল। তো যাই হোক, হরে কৃষ্ণদের চলে এসে ওরা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। ওরা মটন নিয়েছিল, আমরা চিকেন নিয়েছিলাম। আর এদিকে আমরাও খাওয়া শুরু করে দিয়েছি। আর এইদিকে সুইটি খাওয়া দেখো হেসে পাঠিয়ে যাচ্ছে, বলছে অর্ধেক বিরিয়ানি খাবে অর্ধেক বিরিয়ানি খাবে না। পরে ভাবছিলাম যে সত্যিই তো আমরা এক প্লেট বিরিয়ানি খেয়ে পারবো না, অর্ধেক অর্ধেক নিলেই ভালো হতো। তো তারপর যাই হোক আইসক্রিম খাওয়ার প্ল্যান করলাম, কিন্তু আইসক্রিমের সব দোকান বন্ধ হয়ে গেছিলো, আর খাওয়া হয়নি। তো বাড়ি চলে এসেছি। এবার সেজল ছিল আমাদের বাড়িতে, সেজলকে নিয়ে সুইটি এবার ওরা বাড়ির দিকে যাবে। আর তো আমার মেয়েদিকে কেঁদে ভাসিয়ে দিচ্ছিলো, খুব রেগে গেছিলো। যাই হোক,
বাড়ি চলে এসেছে আর আমার মেয়ে ভীষণ কান্নাকাটি করছে।
ও ভেবেছিল আজকে সেজল হয়তো আমাদের বাড়িতে থাকবে, ওরা একসঙ্গে শোবে, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, ওর মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আগের দিন সেজল খুব কান্নাকাটি করছিলো, আজকে ঐশ্বর্য খুব কান্নাকাটি করছে। তো চলো, ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর পেজটাকে ফলো করে। যারা আমার ইউটিউবে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা।